প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাজস্ব কর ফাঁকি দিয়ে ছুটির দিনে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠল হরিশ্চন্দ্রপুরের এক ইটভাটার বিরুদ্ধে। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকায়। রাজস্ব কর ফাঁকি দিয়ে অবৈধভাবে মাটি কাটা জানতে পেরে প্রশাসনের তৎপরতা। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকের উপস্থিতিতেই জরিমানা করল প্রশাসন। সূত্রের খবর, বড়ই গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকা থেকে কাপাইচন্ডী এলাকার রেজা ইটভাটায় মাটি যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালান হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। সেখানে একটি মাটি বোঝাই ট্রাক্টরকে আটক করা হয়। পাশাপাশি প্রায় 12,000 টাকা স্পট ফাইন করা হয়। এছাড়াও এদিন হরিশ্চন্দ্রপুর একাধিক এলাকায় মাটি কাটার কাজ চলছে, আর রাস্তায় মাটি নিয়ে যাওয়ার সময় হুড খোলা ট্রাক্টরের ট্রলিতে মাটি পড়তে পড়তে যাচ্ছে, যার ফলে রাস্তায় পড়ে থাকা মাটি পথ চলতি মানুষের খুব বিপদের মুখে ফেলছে। হালকা বৃষ্টি হলেই মুখে পড়তে পারে পথচারীরা বলে আশঙ্কা স্থানীয়দের। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য বলেন, আমরা খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালাই। সেখানে ডিসিআর না কেটেই মাটি কাটা হচ্ছিল। আমরা 12,000 টাকা মতো স্পট ফাইন করেছি।
ওই ছুটির দিন মাটি কাটা বন্ধ, কিভাবে কার অনুমতি নিয়ে কাটছেন?
আমি তো বলতে পারবো না দাদা, আমি ড্রাইভার, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে তো এগুলো জানকারি নাই। আমাকে যেখানে মানে পাঠাইছে।
কে পাঠিয়েছে, আপনার মালিক কে?
আমার এই যে জেসিবিটা চালাচ্ছে নে।
হ্যাঁ, জেসিবি মালিক কে?
মালিক তো আছে বাদিয়া হরিশ্চন্দ্রপুরে, ওই দিকার আছে।
কি নাম আছে?
ওর নাম সাইফুদ্দিন আছে।
সাইফুদ্দিন।
হ্যাঁ।
কার মাটি এটা?
মাটি ভাটাওয়ালা কিনেছে এটা।
কোন ভাটাওয়ালা?
এই ইসলাম ভাটাওয়ালা।
ইসলাম ভাটা।
রেজা, রেজা।
রেজা ভাটা।
জি।
তো আজকে তো অনুমতি নাই, কিভাবে কাটছে তো?
আমাকে তো এটা জানকারি না, অনুমতি আছে কি না, এটা আমাকে জানকারি না, ভাটাওয়ালা বলতে পারবে।
আপনাদের বলেনি যে অনুমতি আছে কিনা, আপনাদের জানায় না?
না, আমাকে জানায়নি।
মানে আপনারা যেখানে যেতে বললেন সেখানে যান মাটি কাটতে?
জি।
সে বৈধ হোক অবৈধ হোক, আপনারা কিছু জানেন না?
আমরা তো নলেজ না, আমাদেরকে জানকারি হতো কোন দিন ছুটি। আমরা জানি যে রোববারে ছুটি হয়েছে, রোববারে পারমিশন দেয় না।
প্রশাসনের লোক এসেছিল এখানে, দেখেছিলেন?
না, আসেনি।
আপনার নাম?
সাবির আলম।
বাড়ি?
হোসেনপুর।